নমস্কার বন্ধুরা, তো চলো আজ একটা ভালো জায়গায় যাওয়া যাক। প্রত্যেক দিনই তো আমি পুজো, রান্নার অনেক কিছুরই ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো আজ একদম আলাদা ধরনের ব্লগ, যাতে আমি একটা জায়গায় যাব, সেখানে তোমাদেরকে দেখাবো যে এখনও কত মানুষ কষ্টে আছে বা তাদের সন্তানরা এখনও অন্নের মানে অভাবে অনেক কষ্ট পাচ্ছে, পড়াশোনা করতে পারে না, বা তাদের জীবনযাপন কীভাবে যাপন করে বা কিভাবে তাদের বাড়িঘর রয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যতটুকু পারি তাদের পাশে থাকার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, একদম সেখানে গিয়ে সরাসরি দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা, বেরিয়ে তো পড়েছি, কিন্তু আজ এই ভিডিওতে তোমাদের দেখাবো যে এই যে বন যে দেখছো, এই বনের মধ্যেও এখনও বহু লোক বসবাস করে। তারা কিভাবে শুয়োর পালক করে নিজেদের জীবনযাপন করে, অথচ সন্তানদের একটু পড়াশোনা বা ভালো খাবার বা ভালো জামা কাপড়ও তারা দিতে পারে না। তো দেখো চলে এসেছি, এই যে তোমরা দেখছো এদেরকে, এরা খুব কষ্টে নিজের জীবন যাপন করে। তো সবটাই এদের কাছে শুনে নেব এরা কিভাবে নিজেদের জীবন যাপন করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের কাছে অনুরোধ, প্লিজ স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আজও কত লোক কত কষ্টে রয়েছে। তো চলো শুরু করি।
প্রথম আপনার নামটা আপনি একটু বলবেন?
আমার নাম বাবলা সর্দার।
আচ্ছা, আপনার বিয়ে কতদিন হয়েছে?
কুড়ি বছর।
আচ্ছা, এখানে কি সবসময় থাকা হয়?
হ্যাঁ, এই জায়গায় আমরা এক দেড় বছর হয়ে গেছে আছি।
এক দেড় বছর। তো ছাদ নেই তো, মাথার নিচে এরকম তাঁবু দিয়ে থাকা হয় তো?
হ্যাঁ, আমাদের এরকম করেই থাকা হয় বারো বছর।
আচ্ছা, তো তাহলে তো খুবই কষ্টে জীবনযাপন হয়।
আর ইয়ে
হ্যাঁ, কী করবো আর।
আচ্ছা, আর আপনার সন্তান কয়টি?
আমার তিন, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে না? তো তারা কি পড়াশোনা করে?
হ্যাঁ,
কোনটা কোনটা আপনার দেখান একটু।
আমার ছেলে মেয়ে এই জায়গায় নেই তো, বাড়িতে থাকে সব।
ও বাড়িতে, তাহলে এগুলো কে?
হুম, এগুলো হচ্ছে সব আমার ওই শালির ছেলে মেয়ে।
শালির ছেলে মেয়ে।
হুম,
আচ্ছা, তা আপনার তাহলে এখানে নেই বাড়িতে। তা আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, তো এরকম করে এক বছর করে করে কি অনেক জায়গাতেই থাকা হয় নাকি?
হ্যাঁ, আমরা অনেক জায়গায় থাকি। এই জায়গায় দশ দিন, কুড়ি দিন, পনেরো দিন এরম, যেমন যেমন রোজগার, যেমন কাজ টাজ হলে হয়, না হলে আবার এই জায়গার থেকে চলে যাই অন্য জায়গায়।
মারলে
আচ্ছা, পরিবারের সকলেই রয়েছেন তো?
হ্যাঁ, পরিবারে আমরা দুজন এই জায়গায় রয়েছি, আর ছেলে মেয়েরা বাড়িতে এখন পড়াশোনা।
মা বাবা সকলেই রয়েছেন।
হ্যাঁ, বাবা।
তো এইভাবে যখন বৃষ্টি হয় বা শীতকালে তখন কিভাবে থাকা হয়?
হুম, এরমই করে থাকি বিশাল কষ্ট দিয়ে।
আচ্ছা, আর কাজকর্ম কি করা হয়?
কাজকর্ম ওই যে আমাদের ওই শুয়োর টুয়োর নিয়ে চড়াই টড়াই, এগুলোই
শুয়োর নিয়ে চড়ানো, তাতে তো তেমন কিছু সেরকম কিছু হয় না।
হয় না এতে। ওই।
ছেলে মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
এই হ্যাঁ, এই যে এখন থেকে এইসব জিনিস আমরা ব্যবহার করি, তখন থেকে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে গেছে।
হুম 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 হুম
এবার ছেলে মেয়েকে ছেড়ে এই বাইরে থাকতে হয়। ওরা এবার খাচ্ছে কি না খাচ্ছে পড়ে রয়েছে।
আচ্ছা,
আমরা কি করি, আমরা তো এইদিকেই পড়ে আছি, কি করবো আর।
বুঝতেও পারছেন না কিছু। হুম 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 সত্যি দেখছেন তো, খুবই মানে কষ্টের জীবন সত্যি। মানে আমরা হয়তো আমাদের জন্য একটু কোনো খাবার বাঁচলে সেটা কিছু মনে হয় না, কিন্তু ওই একটু একটু খাবারের জন্য এই দিদিদের দাদাদের খুব কষ্ট, বা এই যে বাচ্চারা রয়েছে তাদেরও খুব কষ্ট, সত্যিই খুব কষ্ট।
अभी पाँच सौ
তো আমরা সবসময় তো নিজের জন্য করেই থাকি, কিন্তু যদি একটু অন্যের পাশে দাঁড়িয়ে একটু কিছু করতে পারি তাহলে খুবই ভালো হয়। তো তোমার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
কুড়ি।
কুড়ি বছর হয়ে গেছে।
কুড়ি বছর হয়ে গেছে? কুড়ি বছর হয়ে গেছে বিয়ে হওয়া?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে খুব ছোটতেই বিয়ে হয়েছে নাকি?
হুম।
ও, তো দেখতেই পাচ্ছেন সন্তানকে ছেড়ে কিভাবে রয়েছেন এভাবে বনে জঙ্গলে, আশেপাশে একটা ঘর নেই, কিচ্ছু নেই, কারেন্ট নেই।
चना कितनी की भर रही लंगी घूरे। ওই যা ওই যে ওর ওর ছবি তুলে তো ওর মা নেই, ওর মা মরে গেছে। ওর আর এই যে আমার ছেলে হয় দুটো।
ও, এখানে থাকো তো?
হ্যাঁ।
যাদের সঙ্গে থাকো তারা কে?
বাবা।
বাবা। আর মা নেই?
না।
ও, কতদিন আগে মারা গেছে?
একটু মোর্চা অনেক দিন হয়ে গেছে।
ওই অনেক দিন।
ও, আর পড়াশোনা হয়?
আমি আমার তো এখন বুদ্ধি ছিল না তাই।
হ্যাঁ, পড়াশোনা করতে পারে না, ওনার মাটা নেই এখন, ওই মায়ের জন্য এখন কে দেখবে?
না, পড়াশোনা করে না দিদি। ওই বাবা আছে, ওই বাবাও কাজ করে।
ওর বাবা তো এখন মাতাল, ওই দিন আনে আর ওই টেনশানে মদ, টেনশানে মদ ফদ খেয়ে পড়ে থাকে।
হুম হুম হুম। ওইটা বাবা নাকি?
হ্যাঁ, ওই ছেলেমেয়েরা ভিক্ষা টিক্ষা করে আনে তাই খায়।
ও, হুম।
হ্যাঁ
সত্যি খুবই কষ্টের জীবন। এই মেয়েটা তো খুবই ছোট, অতিরিক্তই ছোট ও একদমই।
না মারে সেটা বলা থেকে
ও তো পড়াশোনা ঠিক করে না।
বল
ওই যে আর একজন আসছে।
না, পড়াশোনা এখন পড়াশোনাটা করতে পারে না, কেউ নেই, হেতা বলতে ক্যাথা নেই এদের এখন বর্তমানে।
সত্যি
এখন কিরম করে পড়াশোনা করবে, খাওয়া টাওয়া কিরম করে করবে।
ওকা দে দে, ওকা দে দে।
সেটা তো অবশ্যই।
আরে বল
হ্যাঁ,
হ্যাঁ।
দেবী সর্দার।
হ্যাঁ,
দেবী সর্দার
দেবী সর্দার।
দেবী সর্দার। ও বেশ তো ভালো। পড়াশোনা করো? করো না,
হ্যাঁ।
করছিল আগে, ওখান
আগে
আগে করছিল পড়াশোনা,
থেকে ওর মা মরে
করতো, এখন আর
এখন ছেড়ে দিয়েছে।
গেল, সব চলে গেল।
করছে না, ছেড়ে দিয়েছে। মানেই কষ্ট হয় তো। ইস কি মিষ্টি, সত্যি খুবই ভালো মেয়ে, কপালে এরকম কষ্ট সত্যি। যাকে খাওয়া দাওয়া হয় দেখি, চেষ্টা করছি আমি যতটা কতটা কি করা। দেখুন বন্ধুরা, এইটা কি থাকার মতো জায়গা? কিন্তু এর ভেতরে ওদেরকে থাকতে হয়, কারণ খুব কষ্টই হয়, কিন্তু কিছু করার নেই। খুব কষ্টে জীবনযাপন করা হয়। যখন বৃষ্টি হয় চারিদিকটা জল পড়ে, আর এখানে এর ভেতরেই ঘুমাতে হয় ওদের। সত্যিই খুব কষ্টের জীবন। এরকমই কয়েকটা রয়েছে। তো দাদা, আপনি কি কোনো কাজ পান না, নাকি এই কাজটাই বেছে নিয়েছেন?
না, আমি কাজ করতাম এখন, এবার এই কাজটা একটু ভালো সহজ কাজ বলে তার জন্য একটু কষ্ট, ঝড় বৃষ্টিতে কষ্ট হলেও এটা একটু ভালো লাগে, পশু পাখিদের নিয়ে থাকা একটা।
আচ্ছা, ভালো লাগে করতে না? হুম। আর বলছি এই যে শুয়োরগুলো পালন করা হয়, তো সেগুলো বিক্রি করা হয় তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কোম্পানির।
ও, কোম্পানির, কোম্পানির দিক থেকে।
হ্যাঁ, ওই আমাদের ছ হাজার টাকা করে মাসে দেয়, আর ওই চাল টাল দেয় মাঝে সাঝে, আর না হলে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বর্ষায় বিশাল কষ্ট হয় আমাদের দিন যায়।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে যদি এমনি বাইরে থেকে কেউ কিনতে চায় তাহলে কি করা যাবে?
সে কম এই ভামা তো গিরা দিই, বৃষ্টি আসবে এবারই,
তো বন্ধুরা চলে যাব একদম সোজাসুজি কিভাবে এখানে শুয়োর পালন করা হয় সমস্ত কিছু।
নুয়ারও দেখা দাও।
এদিকে দেখুন এই যে শুয়োরগুলো রয়েছে, কতগুলো রয়েছে?
এই দশ বারোটা হবে, দশ চোদ্দোটা হবে
দশ বারোটা। এমনি টোটাল কতগুলো রয়েছে আপনাদের সব?
টোটাল মোটমাট আমাদের ওই পঞ্চাশ ষাটখানা হবে।
পঞ্চাশ ষাটখানা না? তো সেগুলো নিয়মিত দেখাশোনা করা, খেতে দেওয়া, সমস্ত কিছুই করতে হয়।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
এরকম একটা মানে বনে জঙ্গলে শুয়োর পালন করে ওনারা নিজেদের জীবন যাপন করছেন বন্ধুরা।
ওই দেখো একটা বসে আছে।
হ্যাঁ, ওই দূরে না?
হ্যাঁ হ্যাঁ ওই যাবে।
হুম,
এই গাভিন কি গা দেখতো?
এখান থেকে দেখলেই পুরোটা বুঝতে পারবেন। আর কি বক্তব্য?
এই একটু চাল ডাল যদি দিতেন, এই মাঠে ঘাটে ছেলে পেলে নিয়ে আছি, যদি চাল ডাল কিছু সাহায্য করতেন আমরাও ছেলে পেলেকে খাবার দিতে পারতাম, বুঝলেন তো। এই মাঠে ঘাটে আছি, বুঝতে তো পারছো আমাদের ঘটনাটা, বুঝলেন।
হুম হুম
আর ওইখানে কটা ডেরা আছে ওই পারে, এবার সবাই তো ওই খেটে খাওয়া মানুষ, দিন আনা দিন খায়, এবার কোনো দিন হয় কোনো দিন হয় না, বুঝতে তো পারছো ওই মাঠে ঘাটে।
হুম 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 হ্যাঁ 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 না না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে বৃষ্টি হয়ে একদম ভিজে গেছে, আর একবারে সমস্ত শুয়োর চলে এসেছে, ওরা নিয়ে চলে এসেছে। কোথায় নিয়ে গেছিলো ওদেরকে? চড়াতে নিয়ে গেছিলো, তাই না?
হ্যাঁ দিদি, চড়াতে মিটি কলেজ নিয়ে গেছিলাম।
চড়াতে নিয়ে গেছিলো। মিটি কলেজ বলে এখানে একটা জায়গা আছে,
হ্যাঁ, ওই যে ওই যে এই দিক দিয়ে মিটি কলেজ।
দূরে যেতে হয়। আর দেখো কি সুন্দর করে সব চলে আসছে, বাবারে। ওই যে ওরাও সবাই চলে এসেছে। তো এবারে একটু কাছে এগিয়ে যাব, ওদের সাথে একটু কথা বলবো। সব ছেলে মেয়ে সমস্ত সবাই চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো পরিবার এই বনে জঙ্গলে জীবনযাপন করে। তো কত কষ্ট হয়, এই যে বৃষ্টি হয়েছে, চারিদিকটা ভিজে গেছে, কোথায় রান্না করবে আর কোথায় খাবে, কোথায় সবে, কোনো কিছুরই ঠিক নেই। আর এদিকে জামা কাপড় সমস্ত ভিজে গেছে তাদের, সত্যি খুব কষ্টে তারা জীবনযাপন করে। তোমার কটা ছেলে মেয়ে?
চারটে।
চারটে। তো চারটে কি তোমার সাথেই থাকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর কোথায়?
এইটা।
ও এইটা বর, আচ্ছা এইটা বর, ঠিক আছে। সবগুলো কি পড়াশোনা করে?
হ্যাঁ,
পড়াশোনা করে। এই যে এইগুলো নাকি তোমার?
ও তো ও তো কোথায় পাবো কি পড়াশোনা দিতে, ওই সরকারি স্কুলে পড়ে, যা পারছি তা করছি, এবার কোথায় পাবো বলো তো? বলে ব্যবস্থা করে দাও ছেলে পেলের জামা কাপড়, আমাদের দুটো চাল ডাল। এবার ভিজে আছি, কত কষ্ট করে দিন যাচ্ছে, ভিজে করে যাচ্ছি।
হুম হুম
এবার ছাতা মাতা কিছু নাই, কী করবো, সব ভিজতে হচ্ছে, গরিব মানুষ খুব, কী করে কী করবো ভেবে পাচ্ছি না। এটাই।
তো বন্ধুরা আপনারা শুনলেন যে এখন এই মুহূর্তে কোন জিনিসটা তাদের দিলে খুবই তাদের মানে একটু মানে সাহায্য হবে বা তাদের ভালো হবে আর কি।
ওই তিরপল, দুটো চাল ডাল।
বন্ধুরা এখানে ঠিকানাটা হলো আমাদের বোলপুর শান্তিনিকেতন, যেহেতু তাতালপুর কলোনি বলে এটাকে, আর এটা হলো পুরো শালবাগান। ওরা তাতালপুর কলোনিতে শালবাগানে বসবাস করে। তো অবশ্যই আমি এখানে ফোন নাম্বার দিয়ে দেবো, বাইরে থেকেও যদি কারো সাহায্য করার ইচ্ছে হয় অবশ্যই করতে পারো। ধন্যবাদ। সত্যি কাদা বৃষ্টি, চারিদিকে পুকুরের জল, জঙ্গল, এই তো অন্ধকার হয়ে আসছে। এখানে কারেন্টেরও ব্যবস্থা নেই, কিছু নেই, এর ভেতরেই থাকে বন্ধুরা। আমাদের একটু সময় কারেন্ট চলে গেলে কত কষ্ট হয়, আর ওদের সারাক্ষণ ওরা এইভাবেই থাকে। চারিপাশটায় দেখো কিছুই নেই, ফাঁকা জায়গা।
বন্ধুরা, ওরা বলছেন যে ও কখনো মাঠে যায় না বা চড়তে যায় না, সবসময় ওদের থালা বাসনেই খাবার খায় বা ওদের সঙ্গে সঙ্গেই থাকে, তাই তো?
থালাতেই খায় ও।
ও ওদের থালাতেই খাওয়া দাওয়া করে। কেন, ও কিছু বুঝতে পারে না নাকি?
যা রে যা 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 যা।
সত্যি ভালোই লাগছে দেখতে।
মানুষের ভিতরে দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ ধরে আমি সবটাই ওদের শোনানোর চেষ্টা করলাম যে কিভাবে ওরা কষ্টে থাকে বা ওদের জীবনে কত কষ্ট, সবটাই আমি শোনানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, ওদের দাবি আমার কাছে যে ওদের এখানে যেহেতু ছটা ফ্যামিলি রয়েছে, ছজনের ছটা তিরপলের দরকার। তা আমি দেখি চেষ্টা করে ছটা তিরপলের ব্যবস্থা অবশ্যই করব। আর কিছু এখানে আমি চিকেন এগুলো নিয়ে এসেছি, সেটা এখন দিয়ে দেবো, ওরা রান্না করে খাবে। এখানে রয়েছে চিকেন, আলু, তেল সব কিছুই রয়েছে। তো ওরা আজকে এটা রান্না করে খাবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য আমি বাজারে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। তা আমি আরও একদিন এসে যতটা পারি জামা কাপড় সবটাই ব্যবস্থা করে যাব। তো এই ছিল আমাদের কিছু গরিব বন্ধুদের কিছু ভিডিও শেয়ার করার। তো যদি আপনারাও পারেন কিছু দান করার তো অবশ্যই করতে পারেন। এখানে কিছু চকলেট নিয়ে আসা হয়েছে, এই পুচকি পুচকি ছেলে মেয়েদের সবাইকেই দিয়ে দেবো। তুমি নাও প্রথমে, তুমি নাও।
এই
দেবো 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 সবাইকেই দেবো। এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
আমার বোনের জন্য আবার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এ নাও। আর কে?
ওই একজন আছে আমার হাতে দাও।
আহ বেশ, তুমি নিয়েছো? নাও, তুমি তো ছোট। বেশ, আর কেউ ছোট রয়েছে? নেই তো? তাহলে এটা মা
আমাকে একটা দিয়ে দাও,
মাদেরকে দিয়ে দিই। এটা দুটো রয়েছে, মারা ভাগ করে খাবে। নাও, তোমরা ভাগ করে খেয়ে ওই দিদিকে দিও একটু, ওই দিদিকে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন
তো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি আসার জন্য বাড়ি চলে এসেছি আমি। রাস্তাতে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। তো তোমরা তো দেখলে কিভাবে এখনও মানুষ মানে এই যুগে কষ্টে থাকে। সত্যি ছ হাজার টাকা মাসে পেয়ে সেটার মধ্যে শুয়োরের খাবার এবং নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে নিজেদের খাবার কি কখনো হয়? কখনোই হয় না। ওদেরকে দেখলে সত্যি নিজেদেরকে মনে হয় যেন খুবই নিজেরা সুখী, সত্যি কিছু ভালো করেছি বোধহয়। তারা এখনও এত কষ্টে থাকে। তো যা হোক, সবটাই তো তোমরা দেখলে। তো আমি যত আমার কাছে যেটা ওরা দাবি করেছে আমি তো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো তোমরাও যদি পারো কিছু সাহায্য করার, তো আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, এখানে ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নিচে যে বেল আইকনটি রয়েছে প্রেস করে রেখো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম তোমাদের কাছে পৌঁছতে পারে। তো এই ছিল আজকে আমার কিছু মানে কষ্টদারি মানুষদের পাশে দাঁড়ানোর ভিডিও। তোমাদের কেমন লাগলো আমাকে বলো। তো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হচ্ছে।